বেবি, আজকে কিরম এক্সপিরিয়েন্স হলো তোমার একটু বলো।
হ্যাঁ
মানে তুমি যেরকম ভয় পাচ্ছিলে, তোমার মুখ ফুক শুকিয়ে যাচ্ছিল, তো ওইটার এক্সপিরিয়েন্সটা আমি একটু শুনবো।
হুম পেহেলগাঁওয়ের ভাই বলো না, আমি বলছি এক্সপিরিয়েন্স, দাঁড়িয়ে বলছি,
হ্যাঁ, একটু দেখাও এক্সপিরিয়েন্স। আচ্ছা, ওকে।
সব তো ঠিক আছে,
হ্যাঁ, মানে ঘোড়ায় চলে তুমি উ আ করছিলে কেন?
উয়া উয়া ফুয়া নয়।
তোমার মুখ শুকিয়ে গেছিল কেন?
প্রথম কথা হচ্ছে সব ঠিক আছে, আমি যা প্রথম তো একটা তো আমরা তো ব্লকে বলে দিয়েছি যারা যারা যাবে নিজেদের রিস্কে যাবে।
হ্যাঁ, রিস্কে যাবে।
তো যাই হোক,
হ্যাঁ,
এত বড় জায়গা, ঠিক আছে, এক তো এত এত বড় জায়গা, ঠিক আছে, মানে এখান থেকে এতটা প্রায় ধরে নাও পাঁচ ছ মিটারের মতো ডিস্টেন্স হবে।
পিছিয়ে বলো একটুখানি, তাহলে আমি দেখাতে পারবো। আচ্ছা, অত বড় মিটার না, মিটার না, অতটা হবে না। হ্যাঁ, অনেকটাই অনেকটাই রাস্তা ছিল।
হ্যাঁ, পাঁচ ছ মিটারের ডিস্টেন্স, এত বড় জায়গা, এদিকেও খাদ ওদিকেও খাদ।
<laughs>
আরে ঘোড়া যে সে যা সোজা যা, ও সেই খাদের পাশ থেকেই যাবে।
আবার ঘাস খাবে।
আবার ঘাসগুলো হয়েছে কেমন, ওই মানে ইয়ে খাদের পাশেই ঘাস হয়েছে।
আরে মানে ওইদিকে কেউ যায় না না ঘোড়াগুলো, ওই জন্য ওইদিকে ঘাসগুলো ছিল।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ভাবলাম সোজা যাবে, ও সেই মানে যত টাফ ঘোড়াটা হচ্ছে, যতটা যত টাফ রাস্তা, মানে ওই জায়গাটার মধ্যে, আমি সত্যি বলছি ভাই, একবার পেহেলগাঁও সবাই যাও, সিরিয়াসলি বলছি, মানে আমি হাত জোর করে বলছি একবার যাও, ঠিক আছে?
আর তোমার তোমার ঘোড়াটা সব থেকে দারুণ ছিল। মানে আমাদের সবার ঘোড়া একটা জায়গা দিয়ে যাচ্ছে। <laughs>
গিয়ে শুধু ঘোড়াটা সোজা যাচ্ছে, ভালো রাস্তা, পরিষ্কার রাস্তা, ওদিকে খাদ, এদিকে হচ্ছে এদিকেও খাদ, ওদিকে দুদিকে কাদা, মাঝখানটা পরিষ্কার, ওই কাদা দিয়েই যাবে।
গিয়ে বুঝে এসো কি বলছি আমরা। ও মাই গড। <laughs> আরে ওইটাই ওদের রাস্তা।
মানে ও ও মানে ও সোজা দিয়ে যাবে না, ও কাদা দিয়েই যাবে।
<laughs> আর এক্সপিরিয়েন্সটা আসার সময় কিরকম হলো?
আর ঘোড়া ঘাস খাচ্ছে কি নর্মাল খাবে, ও খাদের সামনে গিয়ে মুখ ঢুকিয়ে দিচ্ছে এমনি করে।
<chuckles> ঝুঁকে। <laughs> ও মা গো!
ভাই আমি সিরিয়াসলি বলছি, যারাই তোমরা থাকো পেহেলগাঁও যাও, কোনো নো ডাউট, খুব ভালো জায়গা, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স।
<chuckles> দেখতে খুব সুন্দর।
একটা তো ঠিক আছে, ওটা আরেকটা হলো।
<laughs>
সেকেন্ড হচ্ছে তার উপর একে তো ভয় লাগছে, তার উপর হচ্ছে বৃষ্টি,
হ্যাঁ। <laughs>
মানে তুমি কোন দিকে যাবে, ইধার খাই উধার ভাই।
আরে পা পিছলে যাচ্ছে আশেপাশের জিনিসগুলো দিয়ে না, ভয় লাগছে। তো তোমার মুখ যাওয়ার সময় পুরো এইটুকু হয়ে গেছিল। কেমন হয়েছিল মুখটা দেখো।
না না মুখ ফুক না, আমি সিরিয়াসলি বলছি, মানে মানে খতরনাক জায়গা।
<chuckles> <laughs>
মানে তোমরা যদি টাকা দিয়ে যাও, ঠিক আছে, এক একজনের পার্সেন্টের তোমাদের মোটামুটি আড়াই হাজার টাকা, হ্যাঁ আড়াই হাজার টাকায় তোমরা মোটামুটি কস্টলি বলি, তোমরা আড়াই হাজার টাকার মধ্যে চলে যাবে, ঠিক আছে?
অনেক টাকা নেবে। চার হাজার টাকা, চার হাজার টাকা বলে, আড়াই হাজার টাকা নেয় এক একজনের।
এক একজনের তোমরা পাঁচটা পয়েন্ট চলে যাবে, আড়াই হাজার টাকা নেবে। তোমরা যদি পাঁচ ছজন আরো এক্সট্রা যাও বা তিন চারজন এক্সট্রা যাও সেটা,
হুম।
প্রথমে ভাবলাম সোনুই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ বাবু, তোমরা পাঁচ ছজন বাবু এক্সট্রা এক্সট্রা কিছু করো বা পাঁচ ছজন এক্সট্রা যাও, সেটা ঠিক আছে, হয়ে যাবে।
আরে আমি একটু আরে প্রথমে ভাবলাম সোনুর রাস্তাটাই মনে হয় যাচ্ছে, লাস্টে আমারটাও দেখছি সেই সোনুর মতনই ওরকম যাচ্ছে।
হ্যাঁ বলো, তুমিও বলো। <giggles> <laughs>
হ্যাঁ
হ্যাঁ, লাস্টে ভাবলাম এক্সপিরিয়েন্সটা আমারও হলো, লাস্টে আমার ওখান থেকে হেঁটে হেঁটে আসতে হলো।
মানে সিরিয়াসলি বলছি, প্রথমে প্রথমে পরিচয়
তুমি সরো, তুমি সরো, ক্যামেরাতে চলে আসছো, ক্যামেরাতে আসছো না।
কি আমিও ও আমি আসছি না।
হ্যাঁ তুমিও আসছো না, দুজনেই বলো।
আচ্ছা প্রথমে পরিচয় দিয়ে দিই, এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ঠিক আছে, চাণক্য ঠাকুর।
হ্যাঁ
এ হচ্ছে আমরা আমরা একসাথে ট্রিপে এসেছি, ও ওয়াইফের সাথে এসেছি, আমি আমার ওয়াইফ, ওরা অন্য রুমে আছে, আমরা অন্য রুমে আছি।
হ্যাঁ, মানে ওরা অন্য রুমে আছে, আমরা অন্য রুমে আছি।
যাই হোক, বল ভাই কিভাবে গেছে, মানে সিরিয়াসলি
এখন আমরা একসাথে গল্প করছি।
প্রচন্ড ভয়ঙ্কর দৃশ্য, এবং আমার সঙ্গে ইভেন্ট আমার সঙ্গে যা হয়েছে
বলছি।
<chuckles> বলো, বলো।
একদম স্মরণীয়,
এর হ্যাঁ আরেকটা কথা
বলো।
স্মরণীয়।
সরো, এক এক
তোমাদেরকে বলে দিই,
আমার আমার ঘোড়া একদম একটা দগদল ছিল, তার ভেতর পড়ে গেছে।
ক্যামেরায় আসছে না তো, ইয়েতে আছে। বসো, বসে বলতে পারো।
আমি ওই খাতের ওপর থেকে বাঁচতে বাঁচতে মানে মরতে মরতে বেঁচে এসেছিলাম, বাঁচতে
<laughs>
আমি সিরিয়াসলি বলছি, এর ঘোড়া
বাঁচতে না, লাস্ট
এর ঘোড়া আটকে গেছে।
কি, এর ঘোড়া কি হয়েছে, এর ঘোড়া হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছে ঘোড়া, ঠিক আছে, যেতে যেতে হঠাৎ করে ঘোড়া ঢুকে গেল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঘোড়া হঠাৎ করে চোখের সামনে হয়েছে আমার।
দাগদাল দাগদাল একটা চোখের সামনে একটা
এই বাবা রে!
আর আমরা এবার ব্যাপারটা কি, আমরা ছোটবেলায় কি পড়েছি, যে ঘোড়া, দাঁড়াও,
দাগদাল ছিল, সে দাগদাল
তারপরে আবার ভয় লেগে গেছে।
আমরা ছোটবেলায় কি পড়েছি, ঘোড়া বসে না, ঘোড়া শোয়ে না, ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়, আর সেই ঘোড়া বসে গেছে।
এ বাবা! হ্যাঁ, দাঁড়িয়ে ঘুমায়। আরে না, আমার চোখের সামনে পাটা ঢুকে গেছিল, সামনের পাটাও ঢুকে গেছিল।
ভাই আমি সিরিয়াসলি বলছি, তোমরা পেহেলগাঁও,
ঘোড়া পড়েনি কিন্তু, ঘোড়াটা
একদম একদম
তোমরা যদি না না তোমরা যদি পেহেলগাঁও যদি যেতে চাও তোমরা যাও, নো ডাউট ভালো জায়গা,
পড়েনি।
ভালো জায়গা, একদম খুব সুন্দর,
কিন্তু ভাই দাদা বোন
মিনি সুইজারল্যান্ড।
<chuckles> আমি নিজের বাড়ির নিজের বাড়ির কাউকে আমরা যেতে দেবো না।
সবাইকে বলছি, তোমরা যারা যারা দেখছো ভিডিওটা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, আমি একটাই কথা বলছি, তোমরা ভাই নিজের রিস্কে যেও, ঠিক আছে?
<chuckles> মালের দায়িত্ব আরোহীর।
হ্যাঁ যাবে না কেন, যাবে, অবশ্যই যাবে, তাদেরও এক্সপিরিয়েন্স হওয়ার দরকার যে কিরকম।
হুম হ্যাঁ হ্যাঁ বুঝে
না, তবে বুঝে শুনে যাবে, ঠিক আছে।
না অবশ্যই, কিন্তু তাদেরও এক্সপিরিয়েন্স হওয়ার দরকার।
যাবে এক্সপিরিয়েন্স। আর কিন্তু একটাই কথা বলছি, ঘোড়াকে তুমি কিন্তু কিছু করতে পারবে না যদি পাগলা ঘোড়া তোমার কাছে হয় না।
না, পাগলা ঘোড়া কেউ নেই।
আমরা বলেছিলাম পাগলা ঘোড়া খেপেছে,
সব কটা সব কটা ঘোড়াই ভালো ছিল। ওইটা কোনো ব্যাপার নয়।
ভালো ছিল, কিন্তু ঘোড়ার রাস্তা আলাদা, মানে ঘোড়া পুরো মনে হচ্ছে ঘোড়া মানে মরার রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, পরিষ্কার রাস্তা।
<chuckles> না, না, ওরম কিছু না, ঘোড়া ভালোই ছিল।
মানে আমি আমি নর্মাল একটা কথা বলছি, একটা নর্মাল ছোট জায়গা, ঠিক আছে, পরিষ্কার, মিডিলটা একদম পরিষ্কার, সাইডটা শুধু খাদ, মানে সাইডটা ঢুকে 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 ঢুকে
হুম। <chuckles> দু
দু সাইডেই খাদ।
গেছে, দু সাইডে খাদ, একদিক দিয়ে আসছে একদিক দিয়ে যাচ্ছে,
সাইডেই খাদ। ও তিন চার মিটার বলে তিন চার মিটার অনেক হয়। তিন চার মিটার না, তিন চার মানে মোটামুটি এই বিছানাটা যতটা হবে তার থেকে বেশি।
what ever what ever যেটাই হোক যেটাই হোক, হ্যাঁ তো যেটাই হোক,
ঠিক আছে, নেক্সট নেক্সট ভিডিওতে একটা ভিডিও দিয়ে দেবো যে আমরা কতটা রিস্কি জায়গা
হ্যাঁ। হ্যাঁ, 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 তোম
হ্যাঁ
থেকে যাচ্ছিলাম।
তোমরা দেখতে পাচ্ছিলে।
আমরা পরের ভিডিওতে
আমরা কিছুটা কিছুটা ভিডিও
প
তোমাদেরকে দিয়ে দেবো যে আমরা,
করেছি,
রিটার্ন এর কোনো ভিডিও আমরা তুলিনি, এত
হ্যাঁ
কেন যেহেতু
ভয়
আর
আমাদের সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
লেগেছে।
হ্যাঁ আমরা আরেকটা কথা আরেকটা কথা বলছি, আমাদেরকে একটা
না, না, ভয় লেগে গেছে ভাই, দেখতেও ভয় লাগছিল।
তুমি তো ওই অ্যাক্সিডেন্টটা দেখোইনি, আমাদের সামনে আর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সে মানে তার মাথাও ফেটে যেত।
হ্যাঁ, হ্যাঁ, শুনলাম, শুনলাম।
আমাদের সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, সেটা আমরা দেখাবো পরের ভিডিওতে, তোমরা দেখতে থাকো, কোন একটা ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে।
<chuckles> <chuckles>
অ্যাক্সিডেন্টটা মানে লিটারালি বলছি, আমরা ভয় পেয়ে গেছি, মানে আমি আমি ভয় পেয়ে গেছি ভেবেছি মানে।
জীবন হাতে চলে এসছে আমি শোনার পরে। <chuckles>
আর সেই জায়গাটা যারা হয়তো যারা যারা পেহেলগাঁও গেছো, আমি যেটা বলছি তারা বুঝতে পারছো, যারা কাশ্মীর এসছো, আমাদের ভিউয়ার্সের মধ্যে যারা
হুম। <chuckles>
পেহেলগাঁতে এসে যারা মিনি
কাশ্মীর এসছো তারা জানো হয়তো,
যারা ওই জিনিসটা
সুইজারল্যান্ডের দিকে গেছে বা কাশ্মীর
হ্যাঁ যারা মিনি সুইজারল্যান্ড
এক্সপেরিয়েন্স করেছে।
ঘাটিতে গেছে,
গেছো, আর ওই একটাই রাস্তা কিন্তু মিনি সুইজারল্যান্ডে, তুমি যদি ভাবো যে হেঁটে,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হেলিকপ্টারে যাবো।
না হেলিকপ্টার যায়নি, কেন হেলিকপ্টারের কোনো কোনো ইয়ে নেই।
না হেলিকপ্টার নয়, তোমরা যদি ভাবো যে আমরা হেঁটে যাব, পারবে না, বেকার, বেকার বলা পারবে
<chuckles>
ফার্স্ট টাইম আমরা সেটাই ভেবেছিলাম,
না, হ্যাঁ পারবে
পারবে না, পারবে না।
এত টাকা এত
না, বেকার, কারণ হেঁটে যাওয়াটা পসিবল নয়, ইম্পসিবল হেঁটে যাওয়া, ঠিক আছে।
<chuckles> হেঁটে যাওয়া পসিবল নয়।
আর আর বৃষ্টির ওয়েদারের মধ্যে তাও যদি শুকনো থাকে চলে যাবে।
বৃষ্টি না, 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 শুকনো থাকলে ওইখানে যে পাথরগুলো আছে, ওই পাথরগুলোতে খাড়ি হয়ে নিচে পড়ে যাবে।
হুম হ্যাঁ
মানে পাথরগুলো স্কিপ করবে আরো ভালো।
I hope ওখানে কোনো শুকনোর হয় না, ওখানে যখন তখন যখন তখন অন্যরকম মানে ওয়েদার চেঞ্জ হয়, আমি যেটুকুনি শুনলাম।
হুম।
তো যেটাই হোক, আমি একটাই বলছি ভাই, তোমরা যদি যাও ঘোড়াকে দেখে যেও, কারণ ঘোড়া কিন্তু তোমাকে মারা, ঘোড়া পুরো তোমাকে মারার জন্য প্ল্যান করেছে।
আর ঘোড়ারা তোমরা কম কম না না ওরম না, কম টাকার চক্করে সস্তা ঘোড়া বেশি নিতে যাবে না, ঘোড়া কিন্তু স্ট্রং দেখে নেবে একদম,
হ্যাঁ আরেকটা কথা, আরেকটা কথা, এখানে কিন্তু হ্যাঁ এখানে একটা ব্যাপার আছে, তোমরা কিন্তু যখনই ঘোড়া নিও বা যেটাই যাই নিও, ঘোড়া যেন ঘোড়া যেন খাতা পিতা ঘোড়া থাকে।
ঘোড়া দেখে নেবে। হ্যাঁ মানে একটু মোটা সোটা, আমার ঘোড়াটা খুব ভালো ছিল,
হ্যাঁ মোটা সোটা
মোটা সোটা হলেও হবে না।
মোটা সোটা না, আমার হাঁটতে পারবে না তো, তাগড়া ঘোড়া হয়, মাসেল আলা, এরকম মাসেল দেখাও, মাসেল।
বলছি। আর তো দেখো, আর তো বাকি না মাসাল না, তারপরে তো আর তারপরে যেটা আছে সেটা তো কিসমত, ঠিক আছে, তারপরে ভাগ্য এমনি।
কিসমত, কিসমত অবশ্যই, পুরোটাই কিসমত, নাইনটি পার্সেন্ট কিসমত।
কারণ আমাদের সামনে আমাদের সামনে সত্যি একটা এমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, মানে দেখতে পাচ্ছি ছেলেটা পড়ে গেল,
ওর বউয়ের কাছে যাচ্ছে।
হ্যাঁ আর দেখতে পাচ্ছি যে ছেলেটা পড়ে গেল, ঠিক আছে, মাথায় লাগলো রডটা, মানে পাহাড় থেকে ছেলেটা পড়ছে, আমি চোখে দেখতে পাচ্ছি। তাহলে তোমরা একবার সিচুয়েশনটা ভাবো, যদি আমরা এরকম দেখতে পাই যে কোনো তোমাদের মানে তোমাদের মাঝখানে যদি দেখতে পাবো যে এরকম একটা কেউ পড়ে যাচ্ছে, কিরকম হবে,
ঝর্ণার জল আবার খাদ পুরো,
মানে খুব বাজে, মানে একটা প্যাথেটিক ব্যাপার, প্যাথেটিক ব্যাপার।
আমি দেখিনি যদিও, আমি দেখতে চাইও নি, পাশেই ছিল। একবার চিৎকার শুনতে পেয়েছি আমি সবার, অনেক জোরে জোরে সবাই হুমা গো মানে কি কি সব বলছিল, বাট আমি তাকাই না।
হুম হুম
আমি তো তার আগেই নামার সময় এমনি ভয় লাগছে, মানে যখন মানে আলাদা লেভেলের ভয় লাগবে।
লিটারালি তোমরা কাশ্মীর যাও, খুব ভালো জায়গা, কাশ্মীর আসো, ডাল লেকে থাকো, সবকিছু করো, কিন্তু পেহেলগাঁওয়ে ওই দশ হাজার টাকা দিয়ে, মানে
খরচা করে আমরা চারজনে গেছিলাম, আমাদের দশ হাজার টাকা পড়েছে।
হ্যাঁ দশ হাজার টাকা দিয়ে তোমরা যেও না, মানে যদি যেও যেও এক্সপিরিয়েন্স করে দিতে পারো, কিন্তু আমি
যেও না না যাদের টাকা আছে দশ হাজার কেন, কুড়ি হাজার চল্লিশ হাজার দিয়েও যেও, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ভয়ানক হয়ে যাবে।
কিন্তু যেটা মানে যা, হ্যাঁ কিন্তু যা তা হতে পারে।
কিন্তু আমি আজকে অনেক ভগবানের ইচ্ছায় বেঁচে এসেছি,
বেঁচে ফিরে এসছি,
হ্যাঁ এ তো মানে সত্যি
এইটা একদম শিওর।
এ তো মরে যেত।
সিরিয়াসলি ও সত্যি বেঁচে বেঁচে এসছে।
আমি ভগবানের ইচ্ছায় বেঁচে এসেছি।
আরে সত্যি খুবই প্যাথেটিক।
ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই থাক, পরের ভিডিওটা পরে দেখা দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ পরে তোমাদেরকে দেখাবো।
টাটা।